তো সেই দিন বিকালে যেটা হয়েছে, হঠাৎ করে আমার মনে হচ্ছিল যে চায়ের সাথে বেকারি স্টাইল বিস্কিট হলে মন্দ হয় না। তো ঝটপট কিচেনে চলে আসছি। মাত্র আধা ঘন্টার মধ্যে এই বেকারি স্টাইল বিস্কিটটা আমি বানিয়ে নিয়েছি, যেটা আমরা নোনতা বিস্কুট বলি। আজকের আমার রেসিপি টিপসগুলো ফলো করে যদি বাসায় বানিয়ে নেন, ইনশাল্লাহ একদম বেকারির মতো টেস্ট পাবেন। শুধু তাই নয়, আজকে আপনাদেরকে চুলায় আমি বানিয়ে দেখাবো এই বেকারি স্টাইল বিস্কিট, ওভেনেও বানিয়ে দেখাবো এবং তার সাথে দেখাবো ওভেন এবং চুলার বিস্কিটের মধ্যে পার্থক্য এবং এই বিস্কিটটা কিভাবে সংরক্ষণ করবেন সেটা টিপসও কিন্তু থাকছে এই ভিডিওতে। So without any further delay, let's start our cooking. প্রথমেই আমি বাটার নিয়ে নিব 4 টেবিল চামচ। তবে বেকারিতে কিন্তু ডালডা ব্যবহার করা হয়, বাসাতে নিজেদের খাওয়ার জন্য যেহেতু বানাচ্ছি তো বাটারটা ইউজ করা ভালো। আচ্ছা, তার সাথে নিয়ে নিলাম কুকিং অয়েল 4 টেবিল চামচ, অর্থাৎ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে শুধু ঘি, শুধু বাটার অথবা শুধু তেল দিয়েও এই বিস্কিটটা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এখন আমি 30 সেকেন্ডের জন্য একটু মেল্ট করে নিয়েছি মাইক্রোওয়েভ ওভেনে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1/3 কাপ পাউডার সুগার, অর্থাৎ গুঁড়া চিনি এবং হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। এখন সবগুলো উপকরণ একত্রে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি একটা স্প্যাচুলা দিয়ে। আপনারা চাইলে হ্যান্ড উইক্সও এখানে ব্যবহার করতে পারেন। তো হয়ে গেছে। এখন একটা স্টেনার আমার লাগছে, তার মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে ময়দা, এখানে আছে 1 কাপ পরিমাণ এবং তার সাথে হাফ কাপ আমি আটা ব্যবহার করছি। আপনারা চাইলে শুধু ময়দা অথবা শুধু আটাও ব্যবহার করতে পারেন, তবে আটা আর ময়দা একসাথে মিক্স করলে রেজাল্টটা ভালো আসে। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ বেকিং পাউডার, তার সাথে 2 চা চামচ আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি। এখন সব কিছু শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নিব, যাতে করে কোনো লাম্পস না থাকে বা গুটলি যেন না থাকে, ভিতরে দানা দানা না থাকে। তো হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে এই মিশ্রণটা, মানে শুকনো উপকরণগুলো তেলের সাথে মিক্স করে নিচ্ছি। সব কিছু একত্রে মিক্স হয়ে গেলে আমি এলাচের গুঁড়া ব্যবহার করেছি 1 চা চামচ এবং তার সাথে ফ্রিজে রাখা ঠান্ডা দুধ আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ। সব উপকরণ কিন্তু দেওয়া শেষ, আর কিছুই লাগবে না। এখন খালি যেটা করতে হবে যে হাত দিয়ে মেখে মেখে এটা একটা আটার ডোর, মানে ময়দার ডোর মতো বানায় ফেলতে হবে। আর এই পর্যায়ে আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, সেটা হচ্ছে বিস্কিটের ডো যদি একটু খুলে খুলে যায়, সেক্ষেত্রে মানে ঝুরঝুরো লাগছে আপনার কাছে এরকম, তো সেক্ষেত্রে আপনারা চাইলে আরও 2 টেবিল চামচ মতো তেল এখানে ইউজ করতে পারেন। আচ্ছা, এখন আমি যেটা করছি, আপনারা চাইলে এই কাজটা বেলুন দিয়েও করতে পারেন অথবা হাত দিয়ে আমার মতো ট্যাপ ট্যাপ করে করে এভাবে একটু লম্বা শেপ দিয়ে নেবেন। আর সাইডের যে অংশগুলো ফেটে গেছে এটা নিয়ে টেনশনের কিছুই নাই। এই যে দেখতে পাচ্ছেন আমি ছুরি দিয়ে কেটে এই অংশগুলো ফেলে দিচ্ছি। ফেলে দিচ্ছি মানে একবারে ফেলে দিচ্ছি না, এটা সাইডে রেখে দিচ্ছি, এটাও আমি কাজে লাগাবো, আপনাদেরকে দেখিয়ে দিব। এখন যে ক্লিন এবং ক্র্যাক ফ্রি অংশটা আমি পেয়ে গেছি, এর ওপরে যেটা করবো, কাঁটা চামচ দিয়ে একটু দাগ কেটে নিব। আর এই যে ছুরি দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিভাবে লম্বাটে শেপ করে করে বিস্কিটগুলো কেটে নিচ্ছি। It's too easy, আমি জানি আপনারা একবার দেখলেই পেরে যাবেন, কারণ I know যে you guys are smart too. আচ্ছা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে হয়ে গেছে আর কত ইজি, তাই না? তো এখন আমি এই যে ছুরি দিয়ে তুলে তুলে একটা প্লেটে সাজাই নিচ্ছি। আর এভাবেই আমি আসলে বেক করতে দিব চুলায়। এই প্লেটটা আমি চুলাতে বেক করব। আর যে অংশগুলো আপনাদেরকে বললাম না যে সাইডে রেখে দিচ্ছি, সেই অংশ আবার হাত দিয়ে ট্যাপ করে করে এই যে দেখতে পাচ্ছেন আমি আবারও কেটে নিচ্ছি। এখন যেটা করব, ছুরির সামনের অংশ দিয়ে কোনাকুনি করে এভাবে দাগ কেটে নিব। এভাবে দাগ কেটে নিলে যেটা হবে একদম বেকারির মতো লাগবে দেখতে। আর আপনাদেরকে আমি দুইভাবে দেখিয়ে দিলাম, আপনাদের যেই পদ্ধতিটা ভালো লাগে আপনারা সেইভাবেই করবেন। এখন এই বিস্কিটগুলো আমি বেকিং ট্রেতে সাজিয়ে নিয়েছি এবং প্রি হিটেড ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আমি 25 মিনিটের জন্য বেক করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে বিস্কিটের প্লেটটাও আমি বসিয়ে দিলাম এবং ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি চুলার জালটা আপনাদেরকে দেখাই, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এইভাবেই থাকবে 30 মিনিট। তো 30 মিনিট আমি ওয়েট করেছি, 30 মিনিট পর আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার চুলায় তৈরি বিস্কিটগুলা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে আর নিচের দিক থেকে কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। তো আমি এখন যেটা করব, চুলা থেকে এই বিস্কিটটা নামিয়ে নিব এবং ওয়েট করব 15 থেকে 20 মিনিট। যখন কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন ওভেনে বেক করার তুলনায় চুলায় তৈরি বিস্কিটের কালার একটু হালকা এসেছে। আর ওভেনে তৈরি বিস্কিটের কালারও যদি একটু হালকা চান সেক্ষেত্রে 160 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 20 মিনিটের জন্য বেক করলেই হয়ে যাবে, মানে 25 মিনিটের জায়গায় 20 মিনিট বেক করলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার বিস্কিটগুলো একবারে পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, আর এতটাই ক্রিস্পি। আর এই বিস্কিটগুলো কিন্তু ইজিলি আপনারা সংরক্ষণ করতে পারবেন। আমি যেটা করি, এভাবে অনেকগুলা করে বানাই রাখি একসাথে, আর যে কোনো একটা বক্স অথবা এয়ারটাইট বক্স অথবা বয়ামের মধ্যে ভরায়ে ডাইনিং টেবিলে রেখে দিলেও ইনশাল্লাহ 15 থেকে 20 দিন ভালো থাকবে। আর সবচেয়ে যদি ভালো হয় আপনারা চাইলে মুড়ির মধ্যে এই বিস্কিটগুলো রেখে দিতে পারেন, তাহলে তো 1-1.5 মাস ইজিলি ভালো থাকবে। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।